মায়াপুরে গদাভবনে ভোগের থালি দেখতে যতটা ইয়াম্মি, এটার গন্ধতে এত সুন্দর পুরো প্রেমাইসেসটা ভরে উঠছিল, জানো মনে হচ্ছিল কখন খাবো। নিরামিষ হলেও এই জায়গায় খাওয়ার লাগে যেন অমৃত। মাত্র আশি টাকায় আমরা সকাল থেকে একটা কুপন কেটে নিয়েছিলাম মাথা পিছু, আর সেই কুপনটা দেখিয়েই কিন্তু আমরা এখানে লাঞ্চ করতে চলে আসি। আর এই শীতের মরশুমে মায়াপুরে এসে তুমি এত সুন্দর একটা লাঞ্চ পেতেই পারো। আর এর মধ্যে থাকবে ডাল, ভাত, আলু কপির ডালনা, পনিরের তরকারি, একটা বেগুনি আর পায়েস। আর এছাড়াও তোমরা এই গোবিন্দাস হোটেলটার থেকেও খেতে পারো, যেটা কিন্তু তোমাদেরকে সকালের ব্রেকফাস্ট প্রোভাইড করবে। খুব তাড়াতাড়ি তোমাদেরকে সমস্ত জায়গায় পৌঁছে যেতে হবে, না হলে কিন্তু এদের সমস্ত কিছু শেষ হয়ে যায়। তো সকাল সকাল আমরা ব্রেকফাস্টে জানো কি নিলাম? পিৎজা, একদম ভেজ, তার সাথে পানির রোল আর পাস্তা।